Hi, good morning. তো এখন হচ্ছে সকাল কটা বাজে ঘড়ি কই?
ওটা ভিডিও হচ্ছে, তুমি বলো।
ওই যে সকাল 9টা। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। Welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর এই যে সকালবেলার আড্ডা চলছে, আর হচ্ছে রান্না বান্না করবো, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি।
তুই বল।
আমি যে রেসিপিটা করবো অনেকেই জানেন, তো আমি যেভাবে করি তো সেটাই শেয়ার করবো।
তারপরে কি আছে?
অনেক বড়।
আর কুটুস হচ্ছে রাত্রেবেলা স্বপ্ন দেখেছে পাহাড়ে ঘুরতে গেছে ও আর ওর মিম্মা, তাই গল্প বলছে।
কে কে গেছো?
বলো গল্প বলো, কি কি দেখেছো তুমি পাহাড়ে?
অনেক বরফ দেখেছে। অনেক বরফ দেখেছে,
আর হ্যাঁ
দিদি
স্বপ্ন দেখেছে। আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা,
গেছে, গেছে।
সবাই গেছিল?
সবাই গেছিল?
গগন দাদা, মামি,
ও, আর বলছি দুর্গা পুজো কোথায় থাকবা তুমি?
বাবা আছে
এই বাড়িতে থাকবা না তোমাদের বাড়ি থাকবা?
এখানে। কি?
যা তা কুটুস এখানে করছে গল্প, আর আমরা হচ্ছে এখন হচ্ছে রান্না করব। তো চলুন চলে আসি রান্নাঘরে। এদিকে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি, আর যেটা হচ্ছে রান্না করব সেটা হচ্ছে মিক্স সবজি রান্না করবো আজ আমি, যেহেতু শনিবার নিরামিষ। তো মিক্স সবজিতে আমি নিয়েছি এদিকে ফুলকপি, বিনস, পনির, এখানে আছে গাজর আর আলু, আর এখানে আছে মাশরুম, আর এখানে আছে কাজু কিশমিশ। তো চলুন রান্নাটা এখন শুরু করা যাক। হ্যাঁ, তো কড়াই তো গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে তেল। তেল দিয়ে আগে সবজিগুলো সব হচ্ছে ভেজে নেব।
আমি 2 3
গো। তো প্রথমে হচ্ছে গাজর আর আলুটা ভেজে নেব।
1 2 3 গো।
এই না। তো আর এখানে হচ্ছে ভাজা হতে হতে মশলাটা করে নেবো। তো এখানে দিয়েছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। গাজর আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে ফুলকপিটা ভাজবো। তো গাজর আলুটা এবার তুলে নিই। এবার হচ্ছে ফুলকপিটা ভাজবো, ফুলকপি আর বিনস। এবার হচ্ছে যে ফুলকপিটা ভাজবো, তারপর হচ্ছে বিনস, পনির আর মাশরুমটা এক এক করে সব হচ্ছে ভেজে নিই। ফুলকপি তো ভাজা হয়ে গেছে অনেকটা, আর কুটুস কলে উঠেছে, ও হচ্ছে দেখবে মানে কি রান্না করছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে পনির। দূর পনির বলছি, বিনসগুলো একসঙ্গে ভেজে নেবো।
না
ব্যথা করছে, ব্যথা করছে গো, ব্যথা করছে, ব্যথা করছো, এই শীতটা ব্যথা করছে। তুমি নামো কোন থেকে?
না নামবো না।
এই না, টাকা তোমার
চা আছে। অনেক
তো এই যে আমার হচ্ছে সব সবজি এদিকে ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে কটা কাজু বাদাম ভাজবো আর কি, মানে তরকারিতে দেওয়ার জন্য সবজিতে। তো কতগুলো সবজি ভাজবো। আর এদিকে হচ্ছে আমার মধ্যে এই যে এখানে তো দেখালাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বেটেছি, আর এখানে বেটেছি হচ্ছে কাজু, কিশমিশ আর হচ্ছে পোস্ত একসঙ্গে। যেহেতু আমি আলাদা করে কোনো চিনি দেবো না বলে আমি হচ্ছে এর মধ্যে কিশমিশটা দিয়েছি, ওই মিষ্টিটা হয়ে যাবে আর কি। তো কাজুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। খুব হালকা করে ভেজেছি, একদম লাল লাল করে ভাজবো না। তো এবার তুলে নিই। আর পনির ভাজার একটু তেল ছিল, ওই তেলটা দিলাম, আর একটু তেল দিয়ে দেবো একবারে মশলাটা কষানোর জন্য।
ভালো খাবার।
এবার এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেবো। তো এর মধ্যে এবার দেবো পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো, অল্প দেবো যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, একটু মানে কালারের জন্য অল্প করে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এখানে কোনো একটু হলুদ ব্যবহার হবে না, তো আমিও সেই হিসাবে হলুদ দিচ্ছি না, একটু সাদা সাদা হবে। আর যেহেতু লঙ্কার গুঁড়োটা দিলাম ওর জন্যই একটু কালার আসবে এক মানে ঠিকঠাক আর কি। তো আলাদা করে আর হলুদ দিতে হবে না এর মধ্যে। তো মশলাটা কষিয়ে নিই। তো টমেটো বাটাই যে কষানো হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে হচ্ছে দিয়ে দেবো এক এক করে আর যা যা মশলা আছে সেইগুলো। এবার হচ্ছে দিয়ে দেবো কাজু, কিশমিশ আর হচ্ছে পোস্ত বাটাটা।
কাঁচা লঙ্কা দিয়ে বলছে কি একটু সবজি দিবি, কাঁচিটা করে।
তো হচ্ছে হ্যাঁ হ্যাঁ হচ্ছে। তো মিনিট পাঁচেক মতো কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দেবো হচ্ছে একটু টক দই, ফেটানো টক দই। টক দইটা দিয়ে একটুখানি কষাবো, বেশিক্ষণ নয়, হালকা করে একটু কষিয়ে, যেহেতু মশলা আগে কষানোই আছে, তো টক দই দিয়ে একটু নাড়াচাড়া করে এরপরে হচ্ছে সবজিগুলো দিয়ে দেবো। তো এদিকে হচ্ছে মশলা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভালো করে একটা মিক্স করে নেবো। এবার হালকা একটু জল দিয়ে দেবো, একটু মিক্স করে নিই আগে সবজিগুলো দিয়ে একটু ভালো করে মিক্স করে অল্প করে একটু জল দিয়ে তাহলেই হয়ে যাবে রান্না। তো এরপরে হচ্ছে পনির আর হচ্ছে কাজু ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য একটুখানি জল দিয়ে দেবো। এবার একটুখানি জল দিয়ে দেবো। রান্না হচ্ছে তোমার?
দেখো, এটা একটা রং হয়ে গেছে, অরেঞ্জ।
অরেঞ্জ হয়ে গেছে গাজরের রং।
হ্যাঁ, গাজরের রং হয়ে গেছে।
হ্যাঁ, তো এটা একটু ঢাকা দিয়ে রাখি, 5 মিনিট পর আবার দেখাচ্ছি।
রং রং।
তো এই যে হয়ে গেছে মিক্স সবজি, আর এখন দেবো হচ্ছে কিছু কস্তুরি মেথি। তো রান্না ডান। তো হয়ে গেছে, এবার একটু হ্যাঁ। তো এটা হচ্ছে আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল, বারোয়ারি প্যান্ডেল, আহামরি কিছুই না, কিন্তু তার মধ্যে অনেক মজা, অনেক আনন্দ, অনেক আড্ডা। তো পুজো অনেক, মানে ছোটোবেলা থেকে আমরা এরকমই পুজো দেখে আসি, বারোয়ারি পুজো পাড়ার আর কি। তো আমাদের এতেই আনন্দ, এতেই অনেক মজা, আর অনেক আড্ডাও হয়, বেশ ভালো লাগে। তো আপনাদের ওখানে কাদের কাদের এরকম বারোয়ারি পুজো হয়, কি কি হয় অবশ্যই জানাবেন।